Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বেং গমাস বলে আশা করমার। আলহামদুলিল্লাহ মিয়া গমাসাম মিয়ান রাবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন আনরামন্তু কেসু রোহিঙ্গা কোমর খবর লইরা হাজির ইয়ম। আজ্জা তিরিশ তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজ্জার খবর হইব দে বর্মামারে বুট হইয়ে দে হিবার রেজাল্ট দা মংডত জুলুম দে ইনদা আর বাংলাদেশতুন রোহিঙ্গা অকলে এন্দিল্লা বাংলাদেশি অকলে মালকল মগ বাগিল্লা আড়াত দি হিন তোর দে ইনর বাবতে হইম বলি আশা। আর জিন রোহিঙ্গা অকল খেমত আছে ইতারা ইয় রিসেটেলমেন্ট বলিয়রে রোহিঙ্গা রাতিয়া যদি ইতারার হসুরি অকল দিবল্লা কুশিস করে দে ইয়ানরিয় দাহাজ। এহা পয়লা সাতমারা আর আর আরখানর বাবতে সাদ হইতে গেলে আরখানর মারে তিন্নান পর্যন্ত ঠন মারে মিলিটারি কাউন্সিলে বুট গজ্জে তিন্নান ঠন আইক্যাপ চপিউ ম্যাং এ তিন্নান ঠন মারে মিলিটারি কাউন্সিলর তরবতুন উসঙ্গরি ফয়লা সাতর ইসার জীবানি কি বুট আছে ইবারে গজ্জে। আর হেড়ে ভুতরে জিন সিংহ পার্টি বলি হয়ে আছে ইউএসডিপি ইতারা দুইয়ান টন পর্যন্ত জিততে আর কাদাম মারা হারি গিয়ে। আইক্যা বললা বলিয়রে পিনে পিতু আমিওদা লুয়েডর জাগা তিন্নানল্লা বলিয়রে চপিউদা আইক্যাভর তিনিয়ান জাগা মারে জিন ইউএসডিপি আছে ইতারা জিত হাসিল করছে। ইউএসডিপি হলে মিলিটারিতুন পোশাক ফেলা দিয়ে বন্যদে ফাটি সিংহ পার্টি। এহা ম্যাং অং ঠন জিয়ান নাকি আছে ইয়ান মারে ইয়াখায় উসম পার্টি এ পি দিবা নাকি ডাক্তার কুয়ে মঙত্তর বর্তন সঙ্গর দে হিবা বাদে আমিও তাহলে ডর জাগাল্লা বলি ওরে যিবা নাকি বাসিংহত্তর বর্তন সঙ্গর দে একাইন্টাইন্দা বাড়ি বলি হয় আর এন পি এবার তোর বর্তন জিততে তারা দুজন মিলিয়রে এ টনি আনমারে জিততে দে ইয়ানরে দাহা গিয়ে কিন্তু সিংহ বাড়ি চুঙ্গি।
এহা বুড়র ফার্স্ট হিস্সা মারে ইয়েঙ্গুং মারে বারোয়ান পর্যন্ত ঠন মারে বুট গজ্জে ইয়েঙ্গুঙর বস। এড়ে বুতরিও জিন সিংহ ফাটি আছে ইতারা জিতি গিয়ে, জিন ডর ফাটি অন্য আছে ইতারা জিতি ভাজ্যে দেন নাই। ইয়ানল্লা বলিয়রে যে নাকি F P T P তরিকা লইয়রে বুট গজ্জে দে হেতুন বারো ওয়ান টনতুন ফুরাফুর সিংহ ফাটি জিত হাসিল গজ্জে। আর জিত হাসিল গইলিও এন্দিল্লা আরো part two part three যে নাকি বুট হইব ইবা বাকি আছে দিয়ে হিসাবে অনজ্ঞ এলান অফিসিয়ালি করানো যায়। আরো যদি নদুল্লা করিয়রে পিআর সিস্টেম লইয়রে জিন ডাইন্ডে দা জি লুয়েড দা আমিও দা লুয়েড কুজলের দিন নাকি জাগা অকল এরিয়া অকল আছে ইন মারিও পিআর সিস্টেম লইয়রে অদদে দুই নম্বর তিন নম্বর দিবা নাকি হিস্সা বুট গরিব ইব মারে বুট রেজাল্ট যি নিয়লিব হি লই আখেরি ফাইসলা করা যাইব। এহা ইয়েঙ্গু ডাইন্ডে দা জিম মারে ঠন পাঁচচল্লিশ সানতুন জিতিব দে এন্দিল্লা পাঁচচল্লিশ জন আর হেড়ে ভিতরে পাঁচচল্লিশ জন পর্যন্ত লুয়েড কুজলে পিতু লুয়েড কুজলে বাসা যাইব। আর নিজের দিন নাকি জাগা এরিয়া মোতাবেক জিতে দইতে গেলে তারে খুঁজলে হিসাবে বাসা যাইব। ফুয়াতি ফুয়াতি ইয়েঙ্গুন্ডাইন ডেদা জিম মারি জিন নব্বই জন পর্যন্ত লুয়েড কুজলে বাসা যাইব, হেড়ে ভিতরে পাঁচচল্লিশ জনল্লা পাঁচচল্লিশ জায়গা F P T P লইরে বাসা যাইব। আর বাকি পাঁচচল্লিশ জনরে পিআর সিস্টেম লইরে কেলা পিআর সিস্টেম লই করা পরে কিছু কিছু ভাড়া কলত মারে বুট করি না পারে পিডিএফ এ কবজা করছে দিয়ে ইয়ান বলি পিআর সিস্টেম লইরে পার্সেন্টেজ মোতাবেক এন্দিল্লা জিতে দিয়ে ইয়ান এলান করিয়রে দিন বুড় মারে জিতে ইতারা লইয়রে পার্লিমেন্টর বড় হোক ডাকিয়রে হুকুমত বানাইব দে এন্দিল্লা তরিকা মিলিটারি ইয়ে এন্দিল্লা জিন তারা বয়ের হল বানাই ইনর জিতি বললা খুশি করে। এহা দুই হাজার পঞ্চাশের বুট ইবা ফার্স্ট পাড় মারে একশো দিয়ান পর্যন্ত জাগা মারে বুট গজ্জে টন মারে। আর দুসরা হিসা যিনি নাকি আছে ইনরে দুই হাজার ছাব্বিশ জানুয়ারির এগারো তারিখ একশো পর্যন্ত ঠন মারে বুট গরিব। বাদে তিন নম্বরের হিস্সা যিবা নাকি আছে এবারে জানুয়ারির পঁচিশ তারিখ দুই হাজার ছাব্বিশ মারে ষাট তিন পর্যন্ত টন মারে গরিব কোলাহালে দুইশো ষাট পাঁচান পর্যন্ত টন মারে বুট গরিব, বাকি পাঁচশোর ষাট টান পর্যন্ত টন মারে বুট নগরিব বলি হয় মিলিটারির যিবা ইলেকশন কমিশন আছে এবার তরফতুন এলান গজ্জে দে এথুন জানা গিয়ে।
এহা যে রোহিঙ্গা নাকি এখন বাংলাদেশ মারে আছে ইতারা বেশা দিয়া জিন লেখাপড়া করছে পয়েন্ট কল আছে এন্দিল্লা লেখাপড়া নগলিও হাতকানা ইংলিশ লেখাপড়া প্রাইভেট করে দরিয়রে শিখি ইতারা বেশা দিয়া রোহিঙ্গার আতিয়া দর্জে ইনর উলদা লেখিয়রে এন্দিল্লা দুনিয়ার মন্তু দাহাই বললা সোশ্যাল মিডিয়া পোস্ট ইয়ান লিখন দিয়া আনল্লা বলিয়রে মরর জানর হতারা আছে মরে দমকিদের মারি ফেলাইব হর এং কয়রে বেশা দিয়া অন্য দেশত দেশম মারে রিসেটেলমেন্ট প্রোগ্রাম লই যাই বইলা এন্তেজাম করে। আর হার একজনে আরসার পাসপোর্ট দুনিয়া তুন মাগের ইউনিসিয়ার তুন মাগের আর বেশা দিয়ে রোহিঙ্গা অকলেন দিলে আরসার পাসপোর্ট লইয়র অন্য দেশ মারে যায় অদদে হেড়ে লাগাতার আরসার বন্যায় কল গড়ার থাকে আর কৌমল্লা হাম করে। আর মানুষ হনজনে হনজ্ঞ রোহিঙ্গার নজওয়ান হুয়াইন্দে যদি আরসার উলদা হইয়র যদি লেখে দইতে গেলে দুনিয়া মারে লড়াচড়া করে হিতারা এ ফুয়া হিবারে অ্যাক্টিভিস্ট বলি হইয়রে নাম দে আর হিতারে লইয়রে দুনিয়া আগা গুড়া নইয়া নইয়া টাইম দিয়ে হিসাবে ঘোরাফেরা করে দে ইয়ানরে দা হাজার। আর জিন হেন্দিল্লা কেসু রোহিঙ্গা কলে আরসার নাম ইস্তেমাল করি আরসার পাসপোর্ট লইয়রে রিসেটেলমেন্ট প্রোগ্রাম লই যাই বললা খুশি করে দি ইন রোহিঙ্গার ইজ্জত লইয়রে খেলার আর ফুয়াতি ফুয়াতি রোহিঙ্গার আজাদির ফসর ইজ্জত আর বাহাদুরির দিনে কি হামকল আছে ইনরে দবাই বল্লা বলিয়রে কোশিশ করে। আর তারা হেন্দিল্লা হামেশা কে শুইয়ে হিনরে উল্টা করি বল্লা বলিয়রিয় হতা তারা লেখে বেশা দিয়া বাংলাদেশ কেমন যেন তারা দিয়াই না পারে হিতারা আর দিনকে ক্রিটিসাইজিং করে দি হিতারা সই আসল বুঝ নতন জরিয়া তারা নিজের জিম্মাদারি জিন আছে ইনর পুরানো করিয়রে হেন্দিল্লা গলতি অকল করে আর হিতারা মরিলে কোমরে আমকা জবাব দিয়ে যাওরিব বলি হইয়রিয় হইয়ে। আর দিন রোহিঙ্গার হাতিয়ার দর্জে আছে ইতারা আজাদি হড় ভাইব ইয়ান জাইনে ইতারা কমর দর দর বুঝছে কমল্লা বলিয়রে নিজের জান কুরবান করি বললা এন্দিল্লা জাহাদম মারে লামি গিয়ে দি ইতারার ফখর করার তোমারও তারার বর্ণায় গরন ইয়ান কদা ডর গলত বলি হইয়রিয় বেশা বেশি রোহিঙ্গা অকলে হদে এন্দিল্লা সোশ্যাল মিডিয়া মারে দাহাজ। এহা জিন মগবাগিয় কলহাজ গরিয়রে আরকানর ভিতরে মংডো ঠন ধ্যান আছে ইয়ানরে কবজা করানোর বাদে এ মংডোর আতে হাসে জাগা বেশা দিয়া কেসু হারা কলম মারে রোহিঙ্গা অকল দিল্লা দুঃখ পাইলে ভোগ তো নিজের জমিন সারিয়র অন্য মিকা নজাইয়ম কেল্লা বাংলাদেশ মারে যাইলিও হেড়ে হিয়া তো তকলিফ এডিয়ার হালত বেশা বেশি বেতলা দিয়ে আনল্লা বলিয়রে আর নজাইয়ম কই মগ বাগিয়ে জেন্দিল্লা জুলুম করিব গরক বরদাস্ত করিয়রে যে রোহিঙ্গা নাকি এখন আরকানম মারে বাকি তাগিয়ে গই ইতারার ওরে জিন মগবাগি আছে ইতারার তোর বর্তন বেশা বেশি জুলুম করে আর তারার ভিতরে গলি বললা গুলি মারিউম বলি হই দমকি অকল দে ইয়ানরে দা হাজার দিয়ান মংডোর দুই নম্বর ইয়ে কো আছে ইয়ান মারে পাবলিক অকলরে ডর ডর করে আওয়াজ দি মাইক লইয়রে প্রতি গরতুন একজন একজন হামকা মগবাগি মারে ফৌজ বানাই বললা ট্রেনিং দি বললা বলিয়রে দিয়া ফুরিব নদ দইতে গেলে তোমার হালত বেশা বেশি খারাপ হইব এন কইরে দমকি অকল ইন্দিল্লা মাইকম মারে দের হদে ইয়ানরে জানা গিয়ে। আর গত হাইলা উনত্রিশ তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশের দিন দুই নম্বর ইয়ে কুয়ার দিন কি ঔচিয়া পয়াসি বাদে মগবাগির নেমে মু জড়িয়া পুই যিনি কি আছে ইতারা পাবলিক অকলরে ডাকিয়রে এক গরতুন একজন হামকা মগবাগি মারে গলা বুড়িব এনকইরে অর্ডার দিয়ে আর অর্ডার এবারে না মানো দিতে গেলে বেশি জবরদস্ত তোমার লইরে খেলা হইব এন্দিল্লা হইয়রিও হদে দা হাজার। আর দিন মগবাগি আছে ইতারা তোর বর্তন হদে তোমারা মুসলমান অকল মগবাগি মারে হামকা থাগা বুড়িব গলা বুড়িব আর আরাতুন আতিয়ার আছে আরা আতিয়ার লইয়রে গলাইয়ম হামকা তোমার বলাজুরি গলাইয়ম আর আর তো আতিয়ার আছে যে হিসাবে আরা আতিয়ার লই জ্যাম মনে হয় গরিব দিয়ম তোমার তো নিয়ান জানা বুড়িব আর বোঝা বুড়িব আর তো আতিয়ার আছে যে হিসাবে মনে হদিয়ান গরিব দিয়ম আর তোমার আর দৈত্য মনে হলে দরি বাড়িয়ম আর জিয়ল দিতে মনে হলে জিয়ল দিবারিয়ম আর হেন্দিল্লা বলি হইয়রে তারারে ধমকিদের। আর ইহা বাদে আর তোমারা যদি নিজের মঞ্চা মোতাবেক আইয়রে নগল দইতে গেলে আরা বলাজুরি ধমকি দি গলায় দি হিয়ানরে তোমারা যদি বিদেশের মিডিয়া কলরে তোমারা রোহিঙ্গার মিডিয়া কলর যদি পদ দইতে গেলে তোমার দরিয়রে কানুনি তরিকা লইয়রে জবরদস্ত অ্যাকশন লোয়া উড়িব বলি হইয়রে মংডোর দুই নম্বর ইয়ে কত আছে দে পাবলি অকলরে মগবাগি আর ফারারচি মু অকল বা দে জড়িয়াপুর দিন নাকি জিম্মাদার অকল আছে ইতারা ধমকি দে দে ইয়ানরে দেখা এহা আর তারা হদে আরা যদি বলাজুরি গলা দরি গেলে বলাজুরি গলা এই বলি আর এলজাম লাগাইব দুনিয়ায় হসুরি দিব ইয়ানলা তোমার মঞ্চা মোতাবেক গলা গায় আর তোমারা যদি নগল যদি গেলে আর তো গুলি আছে মনে হদিয়ান গরিয়ম ইয়ান নগরছি তোমারা আইজ গই এন কইরে মগবাগির তরবতুন ধমকি অকল দে দে ইয়ানরে দা হাজার। আর ফুয়াতি ফুয়াতি যে রোহিঙ্গা গিন নাকি লড়াই টাইম মারে ঘর সারা বাড়ি সারা গিয়ে গই কি আল্লাহ তারার ফারা অকল ফুরাই দিয়ে ফেলাই গিয়ে ফারাতুন বাইর করে দিয়ে মগবাগি তো জাগা লোয়া পরে এন কইরে ফারাতুন নিয়ালা গিয়ে আজ পর্যন্ত দুই হাজার চব্বিশ লতিয়রে তারারে নিয়ালা দিয়ে দে আজ পর্যন্ত তারার গরম মারে ওয়াপেস যাইতো নদে। আর তারার ঘর বাড়ি অকল আরো ভাঙি ফেলের আর গাছ গুছালা জিন আছে ইনরে হাড়িয়রে তারাল্লা বলিয়রে গাঁঠি অকল বানার আর ক্যান্সি জিন নাকি আছে ইনরে বানার বলি হইয়রিও হদে দেখা যাত। আর ফুয়াতি ফুয়াতি এখন মংডু বুদ্ধিডং মগবাগিরা তোমার দায় গিয়ে গই এখন মংডুতো দশ ফাড়া বুদ্ধিডঙতো বিয়াল্লিশ ফাড়া ইতারা নিজের ফাড়া মারে যাই না পারে ইতারারে আজ পর্যন্ত ওয়াপেস যাইতো নদের। কেঁচু কেঁচু এন দিলা দরখাস্ত করলে যাই পারিবা পারিব অতুন অর্ডার আইয়ক আর এন্দিলা এন্দিলা গরিয়ম তোরা তো এদন টিয়া দিয়া উড়িব এন্দিলা এন্দিলা বহুত তো বড় দিলা করি ওর টিয়া কলা আবেলে দি ইয়ানর এন্দিলা দা হাজার এন্দিলা মংডুতুন যি নাকি রোহিঙ্গা অকল ফারাসার গিয়ে গদি হিন হইলে ঙেনচঙর গুনাফারা জিয়ান আছে হিয়ান বাদে হাওয়ার বিল মিয়াও টং লে ইয়া চাও চং বাদে চেম্প পিউজু ইয়েডুয়েন পিয়েং বাদে আলেদেঞ্জ তিহো চুয়েং বাদে যি নাকি খৈলাভাঙা বাদে বাগুনা দৈনফারা ইন বেগিলি মংডুতুন আজ্য ওয়াপেস নিজের ফারাম মারে যাই না পারে। বাদে বুদ্ধি ডঙতুন মিয়াউনা আঠেইয়া বাগুনা বাদে মিয়াউনা খ্যাং বাদে দৈনফারা ঠেং চপিয়াং বাদে লেউড়ে পেনচেং বাদে কাজেবে ক্যাম্পেং খেইয়া মুন্সি বাদে ওদি বাদে চেয়ু বিয়াং বাদে টেং চাও খ্যাং আটঙ্গে দে উংড বাদে রয়ুডং বাদে পিয়ামপেং এদিন নাকি বিয়াল্লিশ পর্যন্ত ফারা বুদ্ধি ডঙতন আজ নিজের গরমের ওয়াপেস যাই না পারে। কেঁচু কেঁচুরে নিলা বিলর মাঝে বাসা বাঁধি দিয়রে নিলা করিয়রে রাখে আর কেঁচুরে মজবুত করে বাঁধি দিলিও হি নতুন এক গরতন পনেরো পনেরো লাখ কুড়ি লাখ এন্দিলা করি করি ওর মগ বাগিয়ে টিয়া ডিমান্ড করে দে ইয়ানোর দেখা হাজার। কিন্তু গড় হিনরে ওদের রোহিঙ্গার বিজনেসম্যান কলতন দাহাতি করি ধমকি দিয়রে টিয়া লইয়ে দে কিন্তু হিনরে অদদে তারা টিয়া সদর হিসাবে ইস্তেমাল করে। আর বিদেশত দিন মালক কলাইব পরবর্তী ইনরিয় রোহিঙ্গা অকলরে বেশি মগবাগির ফ্যাট ফালি বললা খুশি করে দে। আর তারার দিবা নাকি ট্যাবলেটের বিজনেস আছে ইবা ফেলাত হইতে গেলে ডাকু ঢুকা আছে যে দেশ ইন আল্লাহ বলি ডর কদা মুশকিলাতি হালত লই সামনা করা হইব বলি হইরিও হদে ইয়ানোর দেখা যায়। হুয়াতি হুয়াতি এ রোহিঙ্গার যে নাকি ফারা অকল কর অকল বরবাদ দে ফেলাই ইন আমারে ডর ডর তারার গাঁঠি অকল বানাই বললা জিন সিমেন্ট অকল বা দে দাবাই ওষুধ অকল হানা মিনার সামান অকল আর জরুরিয়াতি সামান জিন আছে ইনরে মগবাগিয়ে বাংলাদেশের হেডা করতুন বাংলাদেশি জিন সদর অকল জাইল্লা অকল আছে ইনর আতা মাগার আর তারার আত মারে ঠিয়ানো দে ট্যাবলেট অকল তারার আত দিয়রে দিলা পাঁচ টিকা ট্যাবলেট তারা দুটিয়া দিতে হন দিলা তারা তো সামান লাগে আর টিয়াইও নলাগে দাবাহীন তারা তৈরি করে দে হিসাবে এন্দিল্লা করিয়রে তারা বাংলাদেশত সামান অকল মাগাদে ইয়ানরে দিল্লা দা হাজার আর হিনরে খবর অকল ফাইরে বাংলাদেশের কোস্ট গার্ডের তরফতুন দিন বদিন দরদে ইয়ানরিও দা হাজার। আর আর খানম মারে ডিজেল দা বা সিমিট নিজাদে হেন্দিল্লাক্কাদা বুড়রে বাংলাদেশের কোস্ট গার্ডের তরফতুন যে বলি হয় মিলিটারির খবর দিবা আইএসপিআর বাংলাদেশের আর্মির খবর আছে ইমাম মারে লিখে দি ইয়ানরিও দেখা গিয়ে। আর বাংলাদেশের যে নাকি কোস্ট গার্ড আছে ইতারা তরফতুন গত হাইল্লা জিন মিশিংর বুট একখাদা জাল মারে দে বুট ইয়ানরে জিয়ান নাকি শেষ মাটিন জিনজিলা আছে ইয়ানর এন্দিল্লা বিয়াল্লিশ মাইল পর্যন্ত দূরে এককাদা বোট আসমির বর্মার হিকা যাদে দিকিয়রে জিন কোস্ট গার্ড আছে ইতারা কিছু ওর মিক্কা ফায়ার করিয়রে তিয়াগারাই বললা খুশি গজ্জে কিন্তু নতিয়া নতিয়া দিয়ে আনল্লা লড়াইয়রে তারারে দজ্জে দে হেড়ে চেক গজ্জে মত্তর এক হাজার লিটার তেল ফাইয়ে বাদে ছশো পঞ্চাশ বস্তা সিমেন্ট ফাইয়ে আর মোটে আনত এগারো জন মানুষ ফাইয়ে বলি হইয়রে বাংলাদেশের বিজিবির তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর বিজিবি দা কোস্টগার্ড মিলিজুলিয়রে জিবা অপারেশন গজ্জে ইবারে এন্দিল্লা আঞ্জাম দনমারে কামিয়াব হইয়ে আর দিন মানুষ দজ্জে ইতারারে কানুনি তরিকা লইয়রে অ্যাকশন লয় বললা বলিয়রে পুলিশের হাতত গসাই দিয়ে এং কইয়রে বাংলাদেশের কোস্ট গার্ডের তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দ আনাল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন্তু চাইতে মনে অদ্দতি গিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বাইরের হাসে চাইতে মনে অদ্দতি গিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।